Salanpur ব্লকের জিতপুর উত্তরামপুর গ্রাম পঞ্চায়েতের উত্তরামপুর ফুটবল ময়দানে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ঘাটওয়াল আদিবাসী সমাজের কর্মা উৎসব। এই উৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনি বিধায়ক তথা আসানসোল মেয়র বিধান উপাধ্যায়। এছাড়াও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূলের সহ সভাপতি ভোলা সিং সহ আরও অনেকেই। এদিনে এই অনুষ্ঠানে বিধায়ককে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি আদিবাসী মহিলারা সমাজ ও উৎসবের রীতি মেনে বিধায়কের পা ধুয়ে দিয়ে তাকে বিশেষ সম্মান জানান। এদিন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় তাদের কর্মা দেবতার সামনে প্রদীপ জ্বালিয়ে আরতি করে এই উৎসবের শুভ সূচনা করেন। এরপর কর্মা উৎসবের শুরুতেই অনুষ্ঠানের সম্পর্কে বিধায়ক বলেন, সালানপুর ব্লকের আদিবাসী ঘাটওয়াল সমাজের পক্ষ প্রতি বছরের মতন এবছরও এই উৎসব পালন হচ্ছে। তিনি জানান, এই উৎসবে প্রতি বছর তিনি আসেন। সমাজের উন্নয়নের জন্য যে ধরনের সাহায্যের প্রয়োজন তা তিনি সব সময় করব। এই অনুষ্ঠান সম্পর্কে ঘাটওয়াল সমাজের সভাপতি সহদেব রায় বলেন, আমাদের এই উৎসব বহু যুগ যুগ ধরে চলে আসছে। তবে সালানপুর ব্লকে এই উৎসব পঞ্চম বছরে অনুষ্ঠিত হলো। আর বংশ পরম্পরা সূত্রে উত্তরাধিকারী হিসেবে 7 দিন ধরে এই পুজো হয়ে থাকে। এই উৎসবে বিশেষভাবে ধানের ক্ষেতে কর্মা দেবতার পুজো করা হয়। মহিলারা 7 দিন ধরে কর্মা গাছের ডাল পুঁতে সারা রাত ধরে এই পুজো করে থাকেন। তাছাড়া এই উৎসবে বোন ও দিদিরা ভাই দাদারা দীর্ঘায়ু কামনায় উপবাস করে এই পুজো করেন এবং সকলে একসাথে নাচ গান ও খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে এই উৎসব সমাপন হয়। এদিন অতিথি রূপে উপস্থিত ছিলেন আদিবাসী ঘাটওয়াল সমাজের পক্ষ থেকে কর্মা উৎসবের সভাপতি ডাক্তার SN রায়, ঘাটওয়াল সমাজের সম্পাদক শিবু রায়, শঙ্কর রায়, লখা রায়, ধ্রুব সিং, বিশাল রায়, রবি রায় সহ অনেকেই উপস্থিত ছিলেন। সালানপুর ব্লকের কোল্লা গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র মিলিত হবে ঢারাসপুর শীতলা মন্দির সংলগ্ন 199 অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে পুষ্টি দিবস পালন করা হয়, যেখানে উপস্থিত হন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। রাজ্য সরকারের নির্দেশে প্রতি বছরের মতন এবছরও আইসিডিএস কেন্দ্রে কর্মী ও সহায়িকারা কেন্দ্রে বাচ্চাদের পুষ্টিগত মানসহ বিভিন্ন আলোচনা করেন। তাছাড়াও ব্যানার ফেস্টুন নিয়ে একটি র্যালি বের করা হয়। এই পুষ্টি দিবসে পুষ্টি নিয়ে আলোচনা করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপারভাইজার সহ আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়।
বিধায়ক খুব স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেন যে কোনো খাদ্যের পুষ্টি রয়েছে। তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই পুষ্টি দিবস পালন করা হয়। তাছাড়াও এদিন উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতি সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, জেলা পরিষদ সদস্য বেবি মণ্ডল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার তপতি লায়ক, পামলি সরকার, কল্যা গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীকান্ত পাতর, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকেই। কথায় আছে রক্তদান মহান দান। তাই সালানপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সচিন নাগের উদ্যোগে এবং আসানসোল ব্লাড ব্যাংকের সহযোগিতায় বৃহস্পতিবার জেমারি দুর্গা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরে। যেই শিবিরে উদ্বোধন করেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় সহ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী সহ আরও বিশিষ্টজনেরা। এদিন সমস্ত রক্তদাতাদের হাতে গোলাপ ফুল ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় বলেন, রক্তদান মহান দান, তাই যারাই এই দান করে থাকে তারা মানুষের জীবন দান করে থাকে। তাই আমার অনুরোধ, এই শিবিরে সবাই এগিয়ে এসে রক্তদান করুন, যাতে রক্তের সংকট দূর হয়। এদিন ব্লকের যুব সভাপতি সচিন নাগ বলেন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজ জেমারি দুর্গা মন্দির প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরে আয়োজন করা হয়েছে। আমাদের উচিত রক্ত সংকট দূর করতে সবাই মিলে রক্তদান করা। তাছাড়াও এদিন শিবিরে উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান সহ সভাপতি ভোলা সিং সহ আরও অনেকেই।